Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আজকের ভ্লগে আমি তোমাদের সাথে ছোট্ট পুচুর মানে ছোট্ট অদিতির অন্নপ্রাশনের কিছু ক্লিপিং শেয়ার করব। আমরা যত মজা করেছি আজকে এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর বলে দিই অদিতি কে না, আমার মায়ের মামার ছেলের মেয়ে হচ্ছে কিনা আমাদের ছোট্ট পুচু। সম্পর্কটা অনেক দূরের হলেও কিন্তু অনেক আদরের। তো এই হচ্ছে আজকে অন্নপ্রাশনের আমার আউটফিট। যেহেতু প্রচণ্ড গরম, তো আমি আমার আউটফিট একদম সিম্পল রেখেছি অ্যান্ড লুকটা নিয়ে আমি ভীষণ স্যাটিসফাইড। আর এই হচ্ছে মায়ের আউটফিট। এটা আছে রাঙ্গা তসর সিল্কের উপর একটা শাড়ি, যেটা আমি মাকে পয়লা বৈশাখে আমার বুটিক থেকে গিফট করেছি। অবশ্যই জানিও মাকে কেমন লাগছে। আর ভাবলাম যখন তোমাদের সাথে মায়ের আউটফিটটা শেয়ার করলামই, তো বুটিক থেকে আমার বুটিক থেকে কিছু রাঙা তসর সিল্কের কালেকশানস তোমাদের সাথে শেয়ার করে দিই। এগুলোর হিউজ স্টক আছে আমার কাছে, কারণ যেহেতু এগুলো এখন প্রচণ্ড বেশি ট্রেন্ডিংয়ে চলছে। খুবই সফট একটা শাড়ি আর ভীষণই এলিগেন্ট দেখতে লাগে। তো এগুলোর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 570 করে যাচ্ছে, কিন্তু যারা আমার এই ভিডিওটা দেখে বুক করবে, আমার ইনস্টাগ্রাম পেজ রিম্পাস বুটিকে গিয়ে যারা স্ক্রিনশট নিয়ে এই ভিডিওটা থেকে বুক করবে তাদের জন্য মাত্র থাকছে অফার প্রাইসে 540 করে। তো ঝটপট যাও, বুক করে নাও। আর এখানে সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে রাখলাম। আর এই হচ্ছে কিনা রানীর আউটফিট। আমি এটা রানীকে পয়লা বৈশাখে দিয়েছি। আজকে পয়লা বৈশাখের সব আউটফিট মা আর রানী আজকেই পরে ফেলেছে। তো চলো ঝটপট বেরোনো যাক, কারণ আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছি।
কই বলি? কাকা অন্য কান্দা জামাল বুনি টাকা হাই বলে দে। হাই বুনু চান করতে যাচ্ছে। বুনু টাকা রে।
ওর ভেতরে দাঁড় করা।
বুনু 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 রে, বুনু তাকা রে। গো বুনু, এ বুনু, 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 আমার বুনু, বুনু, আমার বুনু।
তো সবারই নিয়ম একদম ডিফারেন্ট ডিফারেন্ট। তো সেরকমই আমাদের নিয়ম হচ্ছে ভুজনোর সময় আর কি পুকুরে চান করাতে নিয়ে যেতে হয়। তো পুকুরে চান করানোর আর এখন যে নতুন আর কি ট্রেন্ডিং ব্যাপারগুলো হয়েছে যে সুন্দর করে একটুখানি বাথটাবে বসিয়ে ফটোশ্যুট হবে, একটুখানি ডেকোরেশন হবে, তো সেই মতন নিয়ম যেটা হয় আর কি, পুকুরে চান করিয়ে নিয়ে আসার পর এখানে যে বাড়িতে সুন্দর করে ডেকোরেশনস করা হয়েছে সেখানে এখন আমাদের ছোট্ট পুচু বসেছে, ওকে একটুখানি মালা টালা পরিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। আর প্রচণ্ড গরম ছিল তো ওই জন্য একটু বেশি কান্নাকাটি করছিল, কারণ একদমই ওই মালা এই সমস্ত পরেও থাকতে পারছিল না, এত গরম ছিল সেই দিন। আর তো এখানে বাথটাবটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। এখন ওকে এখানে ওকে বসিয়ে বাথটাবে কতগুলো সুন্দর সুন্দর ফটোশ্যুট করা হবে।
মুখে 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 দিচ্ছে, মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে। আমার হাত দাও গো, আমার হাত দাও।
যেহেতু আমাদের আসতে একটুখানি লেট হয়েছিল, তারপর আবার মাঝ রাস্তা থেকে আমরা জয়েনও করে গেছিলাম পুকুরে চান করাতে নিয়ে যাওয়ার জন্য। তারপর বাড়িতে এসে একটু সুন্দর করে ফটোশ্যুট হলো। তো সেই সব করে সমস্ত কিছু করে আমি, মা আর রানী তিনজন মিলে এখন মুড়ি খেতে বসেছি। এখন ওই বাজছিল কটা যেন 12:30 মতন। তারপর মুড়ি টুড়ি খেয়ে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এই নিয়মটাও আছে যে অন্নপ্রাশনে যে মুখে ভাতটা হয় তার আগে আমাদের ঠাকুরের ভোগটা খাওয়ানো হয়। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি শ্যাম রায়ের ভোগ আনতে।
ঠাকুরের ভোগ নিয়ে বাড়ি আসার পর আমি আমার পছন্দের কাজটা পেয়ে গেছি। এখানে পুচু যেখানে মুখে ভাত আর কি হবে, যেখানে ডেকোরেশনটা করা হয়েছে, সেখানে যে থালাটা সাজানো হবে সেই থালা সাজানো থেকে শুরু করে ওই পান পাতা ফুল দিয়ে এই সমস্ত কিছু আমার দায়িত্বে এসছে। আর তোমরা তো জানোই আমার এই ধরনের কাজ করতে কতটা ভালো লাগে। তো আমি এখন পুরোটা সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
বলছে আমি মুড়ি খেয়েছি,
তো চলো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ব্লগটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ব্লগটা প্রচুর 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 শেয়ার করে দিও। আর ব্লগের শুরুতেই যেমনটা তোমাদেরকে বললাম, আমাদের পেজ রিম্পাস বুটিক, সেটা তোমরা ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে ঝটপট যাও, ফলো করে নাও। আর নিজের ওয়ার্ড্রপে একদম কিছু ইউনিক কালেকশানস ঝটপট রাখতে শুরু করে দাও, কারণ তোমরা ওখানে একদমই ইউনিক ইউনিক কালেকশানস পাবে, সেটা কুর্তি হোক, শাড়ি হোক বা ওয়েস্টার্ন ওয়্যার হোক। ঝটপট যাও, নিজের পছন্দের জিনিসগুলো এক্ষুনি বুক করে নাও ইনস্টাগ্রাম পেজ থেকে রিম্পাস বুটিক। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।